নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের মুরগি নীল রঙের ডিম দেয়? উত্তরটি হলো চিলি দেশের মুরগি নীল রঙের ডিম দেয়। তবে এই বিশেষ প্রজাতির মুরগিকে বলা হয় আরাউকানা মুরগি। কিন্তু এই ডিমের খোলসের রঙে শুধু আলাদা, ভেতরের অংশ সাদা ও কুসুম সাধারণ ডিমের মতোই হয়। পরের প্রশ্ন, কোন পাখির ডিম আকারে সবথেকে বড় হয়? উত্তরটি হলো উট পাখির ডিম আকারে সবথেকে বড় হয়। তবে উট পাখির ডিমের খোলস এতটাই শক্ত যে হাতুড়ি দিয়ে না মারলে ভাঙা কঠিন হতে পারে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে ঘি খেলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো আয়ুর্বেদ চিকিৎসা অনুসারে সকালে খালি পেটে গরম জলের সঙ্গে ঘি মিশিয়ে খেলে আমাদের শরীরের নানাবিধ রোগ দূর হতে পারে, কারণ ঘিয়ের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগের প্রকোপ থেকে রক্ষা করে। তবে ঘি খাওয়ার পর 30 মিনিট কিছু খাওয়া যাবে না। তাছাড়া সকালে ঘি খেলে পেটের চর্বি কমে যেতে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরল দূর পাঠিয়ে শরীরকে সুস্থ করে তোলে। এছাড়া স্মরণশক্তি বৃদ্ধিতেও সাহায্য করে। পরের প্রশ্ন, পেঁয়াজের খোসা কি অনিদ্রার সমস্যা দূর করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে বেশিরভাগ বাড়িতেই পেঁয়াজ কাটার সময় খোসা ফেলে দেওয়া হয়, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন পেঁয়াজের খোসা ফেলে না দিয়ে কয়েকটি পেঁয়াজের খোসা একত্র করে গরম জলে ফুটিয়ে তা চায়ের মতো করে পান করলে অনিদ্রার সমস্যা দূর হয়, কারণ পেঁয়াজের খোসায় থাকে এল-ট্রিপ্টোফ্যান নামক এক প্রকার অ্যামাইনো অ্যাসিড, যা অনিদ্রা কাটাতে সহায়তা করে। পরের প্রশ্ন, চিরা খেলে কি স্মৃতিশক্তি বাড়ে?
উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন চিরা আমাদের মস্তিষ্কের ক্ষমতাকে আরও তীক্ষ্ণ করে তোলে, কারণ চিরা প্রয়োজনীয় ভিটামিন বি সমৃদ্ধ, যা আমাদের মস্তিষ্কের কোষ গঠন ও রক্ষণাবেক্ষণের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাছাড়া চিরায় থাকা সক্রিয় অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের মস্তিষ্ককে অক্সিডেটিভ স্ট্রেসের ক্ষতি থেকে রক্ষা করে, ফলে স্মৃতিশক্তি প্রখর হয়ে ওঠে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের জাদুঘরে শুধুমাত্র মহিলাদের চুল সংগ্রহ করা রয়েছে? উত্তরটি হল, তুরস্ক দেশের চেস গলিফ হেয়ার মিউজিয়ামে প্রায় 16,000-এরও বেশি মহিলার নানা ধরনের চুল রাখা রয়েছে, আর তা দেখার জন্য মানুষের ভিড় সব সময় বেড়ে চলেছে। তবে এই মিউজিয়াম বা জাদুঘরে প্রবেশ করার পর মহিলাদের মাথার কিছুটা চুল সংগ্রহ করে রাখা হয়। পরের প্রশ্ন, কোন যোগাসন উচ্চ রক্তচাপের সমস্যা দূর করে? উত্তরটি হল, আসলে উচ্চ রক্তচাপ কখন চুপিসারে শরীরে বাসা বাঁধে তা বুঝে ওঠা প্রায় অসম্ভব, ফলে ধীরে ধীরে তা প্রাণঘাতী হয়ে ওঠে। তাই বিশেষজ্ঞরা বলছেন, এই রোগ শরীরে হানা দেওয়ার আগেই সঠিক প্রতিরোধ গড়ে তোলা একান্ত প্রয়োজনীয়, আর তা সম্ভব হয়ে ওঠে মাত্র কয়েকটি যোগাসনের মাধ্যমে, যা হল বীরভদ্রাসন, পদ্মাসন, হিন্দোলাসন। এই তিন যোগাসন নিয়মিত অভ্যাস করতে পারলে উচ্চ রক্তচাপের সমস্যা থেকে দূরে থাকা সম্ভব। পরের প্রশ্ন, পড়াশুনো করার সময় ঘুম আসে কেন? উত্তরটি হলো, আসলে পড়াশুনো করার সময় আমাদের চোখ অনবরত বইয়ের দিকে তাকিয়ে এদিক ওদিক করে, তাই চোখ খুব তাড়াতাড়ি হাঁপিয়ে পড়ে। তাছাড়া পড়াশোনা করার সময় আমাদের ব্রেইন সেটি মুখস্থ করে এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখে, ফলে একসাথে দুটো কাজ চলতে থাকায় ব্রেইন বিশ্রামের অনুভব করে, ফলে ঘুম চলে আসে। পরের প্রশ্ন, দুধ আর তরমুজ একসঙ্গে খেলে কি হয়?
উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন তরমুজের মধ্যে প্রায় 95% জল থাকে, যা আমাদের মূত্রবর্ধক বৈশিষ্ট্য হিসেবে কাজ করে। তবে তরমুজ খাওয়ার সময় যদি দুধ খাওয়া হয় তাহলে আমাদের শরীরে চর্বির সঙ্গে মিলিত হয়ে পাচনতন্ত্রে টক্সিন উৎপন্ন হতে পারে, ফলে ত্বকে অ্যালার্জি ও র্যাশ দেখা দিতে পারে, এমনকি ডায়রিয়াও হতে পারে। পরের প্রশ্ন, নিয়ম করে মাত্র 7 দিন কি খেলে লোহার মতো শক্ত মোটা হয়ে উঠবে? উত্তরটি হলো, নিয়ম করে মাত্র 7 দিন কালো জিরা আর মধু মিশিয়ে কাঁচা রসুন খেলে। পরের প্রশ্ন, বৃষ্টির জল পান করলে কি হয়? উত্তরটি হলো, বর্তমান সময়ের পরিবেশ দূষণের কারণে বৃষ্টির জল সরাসরি পান করাকে নিরাপদ মনে করা হয় না। এমনকি শহরাঞ্চলে বা শিল্পাঞ্চলের কাছাকাছি এলাকার বৃষ্টির জল বেশি দূষিত হতে পারে। তবে বৃষ্টির জল ফুটিয়ে বা উন্নত ফিল্টার ব্যবহার করে পান করা যেতে পারে। পরের প্রশ্ন, ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? উত্তরটি হল, ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম ডক্টর সুব্রমণ্যম জয়শঙ্কর। তবে তিনি 2019 সালের 30শে মে থেকে এই পদে দায়িত্ব পালন করছেন এবং বর্তমানে রাজ্যসভার সদস্য হিসেবে গুজরাট রাজ্য থেকে প্রতিনিধিত্ব করছেন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।